সুনিশ্চিত করতে হবে। বাংলাদেশের ধরবে।
স্বাধীনতার যুদ্ধ তো জনগণই করেছে। পরিস্থিতির মধ্যে যে পরিবর্তন ঘটিয়ে দিয়েছে, তার থেকে বাংলাদেশকে উদ্ধার করেছে বাংলাদেশের জনগণ। বর্তমান পরিস্থিতি যে নূতন সরকার তৈরি হয়েছে, ছাত্র আন্দোলনের নেতৃত্বের সাথে মিলিতভাবে সেই বাংলাদেশের জনগণই যে পরিস্থিতির মধ্যে পরিবর্তন এনেছে, কাজে সেই জনগণের উপর পুরো আস্থা রেখে আমরা আবেদন করছি, আপনারাই পারবেন, আপনারা এগিয়ে আসুন। কিন্তু এই সাথে সরকার নির্বাক থাকবেন, নিশ্চুপ থাকবেন, শুধু গণতন্ত্রের পক্ষে ঘোষণা দেবেন, বক্তৃতা করবেন, রাষ্ট্রপুঞ্জে গিয়ে বর্তমান সরকারের যিনি প্রধান সেখানে বক্তৃতা করবেন, কিন্তু দেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের বিরুদ্ধে যে আক্রমণটা চলছে সেটার বিরুদ্ধে যদি কার্যকরী প্রশাসনিক দিক থেকে রাষ্ট্রের তরফ থেকে উদ্যোগ গ্রহণ না করেন, তাহলে এই বক্তব্যগুলির অর্থকে এগুলি নিরর্থক হয়ে যাবে। তাই ত্রিপুরা রাজ্য বামফ্রন্টের পক্ষ থেকে এই রাজপথে দাঁড়িয়ে এই নূতন যে সরকার, তারা নিজেরাই বলছেন এটা স্বল্পকালীন, তারা খুব তাড়াতাড়ি নাকি ভোট ডাকবেন, এটা।
সৌভ্রাতৃত্ব, বন্ধুত্ব। এই মিছিল থেকে আওয়াজ।
আপনি কি গাড়ি কিনতে চাইছেন কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের phone number nine one zero one seven three seven nine one two. আমাদের আরেকটি number nine seven zero seven nine two four eight zero two.